ভাবাদিঘি উত্তাল, আবার কি কেন্দ্র কোনো ফন্দি আঁটছে? এতদিন টালবাহানা ছিল কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরের। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেল মন্ত্রী থাকাকালীন স্যাংশন করে গিয়েছিল, সেই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন ভাবাদিঘিতে থমকে গিয়েছিল প্রায় এক দশক ধরে। বিভিন্ন আন্দোলনের পর আদালতের নির্দেশে ত্রিপাক্ষিক বৈঠকের পর ভাবাদিঘি বাঁচাও কমিটি পূর্ণ সহযোগিতা করা সত্ত্বেও প্রথম দিকে এক দুবার শর্ত অনুযায়ী রেল দপ্তর থেকে যে কোনো নির্মাণ পরিদর্শনে আগাম খবর দিয়ে আসতো, কিন্তু আজ বিনা খবরেই হঠাৎ পরিদর্শন করতে আসে।
ভাবাদিঘির ভবিষ্যৎ, রেলের ভবিষ্যৎ কি?
উদ্দেশ্য কি ছিল তা অজানা ভাবাদিঘি বাঁচাও কমিটির কাছে। রেলের কিছু আধিকারিকের ভাবাদিঘির চত্বরে আসার পরেই ভাবাদিঘির আন্দোলনের কয়েকজন পদাধিকারী সুকুমার দাস সহ গ্রামবাসীরা এসে কারণ জানতে চান। আপনারা দেখছেন ENC news চ্যানেলে প্ল্যাকার্ড নিয়ে তারা বিক্ষোভ দেখায়, কেন তাদের জানিয়ে আসা হয়নি। আন্দোলনকারীদের বক্তব্য, অবিলম্বে জুডিশিয়াল কমিটি গড়ে এই অঞ্চলে পরবর্তী কাজ করতে হবে। কেন রেল দপ্তরের ঢিলেমি? তারকেশ্বর থেকে বিষ্ণুপুর অবধি রেল লাইন স্থাপনের ঢিলেমিতে কখনোই ভাবাদিঘি কমিটি বাধা হয়ে ওঠেনি, তবে কেন? শুনুন তাদের মুখেই।
কিছু পরিচয় জানা যায়নি। রেলের আধিকারিক, ইস্টার্ন রেলওয়ে আর আধিকারিকরা এসেছিলেন, যে আগে যে সয়েল টেস্ট হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিটে এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী। আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তারকেশ্বর টু বিষ্ণুপুরের রেলের কাজটা সমাপ্ত হয়। কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে, ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল তার কিন্তু 1%ও হয়নি। আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক, কী কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে শ শ কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে। আর দ্বিতীয়ত, কাদের কোন 10টা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ 10 লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি ভাবাদিঘির উপর তৈরি হোক। সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা আগিয়েছে, 2013 সালে, 2018 সালে এবং 24-25 সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিঘির কাজ সমাপ্ত করছে না, তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে, কালপিট সেজে যাচ্ছে, এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে। কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক, তারপর ভাবাদিঘিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক, আমরা সেটা জানবো কি করতে যাচ্ছে। এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয়। যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয়।
আপনারা আজকে পোস্টার নিয়েও তো ওদেরকে
আমরা বিক্ষোভ দেখালাম যে এই কারণে হুট করে এসেছিলেন, এর আগে যে সয়েল টেস্ট হয়েছিল বা মেজারমেন্ট হয়েছিল সেটার জন্য ওনারা লিখিত আমাদেরকে দিয়েছিলেন, আমরা তো পূর্ণ সহযোগিতা করেছি। আজকে গ্রামের মানুষ কিছু জানে না, সেই জন্য গ্রামের মানুষ প্ল্যাকার নিয়ে এসছে।
আগামীতে রেলের তাহলে ভাবা দিঘিতে ভবিষ্যৎ?
ভবিষ্যৎটা সেটা রেল বা রাজ্য সরকার বলতে পারবে। আমরা তো চাইছি যে দ্রুততার সাথে লাইনের কাজ সমাপ্ত হোক এবং জুডিশিয়ালি কমিটিও হোক, তার সাথে সাথে কাদের জন্য এত বছর দীর্ঘদিন পশ্চিম প্রান্তের মানুষরা, লক্ষ লক্ষ মানুষ রেলের কাছে, রেল থেকে বঞ্চিত হয়ে আছে, সেটাও সামনে আসুক। যে ভাবাদিঘির জন্য, ভাবাদিঘির গ্রামবাসীরা যে এই রেল লাইনটা থমকে থাকার মূল কারণ নয়, সেটা জুডিশিয়াল কমিটি প্রমাণ হয়ে যাবে। কাদের জমি রক্ষা করতে গিয়ে আজকে রেলের কাজ থমকে রয়েছে বা কাদের অপদার্থতার জন্য আজকে রেলের কাজ থমকে আছে, সেটা জুডিশিয়াল কমিটি সেটা স্পষ্ট করে দেবে।